মমতা পেয়ে গেছে ভয়, বিজেপির হবে এবার জয়, দুর্নীতির বিরুদ্ধে দেবে জনগণের রায়।
ভোট হতে চললো।
গতকাল রাত থেকেই ওরা তৃণমূলের হারমাদ বাহিনী বিভিন্ন বাড়িতে গিয়ে গিয়ে ওরা হামলা করেছে। যেমন কিশোরীগঞ্জে গঙ্গার ওপারে একটা ফ্যামিলির তিনজনকে ভীষণ মারা মেরেছে, রক্তাক্ত করেছিল। তারপরে নাদনঘাটের থানার মধ্যে তিপ্পান্ন নম্বর বুথে কয়েকটা বাড়িতে গিয়েই ওরা হামলা করেছে, বলছে ভোট কেন্দ্র মুখে মুখী হলে কেটে কুচি কুচি করে দেব। আর আজকে যেটা খবর পেলাম, পূর্বস্থলী উত্তরে একশো বাষট্টি নম্বর, একশো সাঁইত্রিশ নম্বর, একশো আটত্রিশ নম্বর বুথের এজেন্টদের মেরে বের করে দিয়েছে। আর হিন্দু ভোটারদের বাড়ি বাড়ির সামনে গিয়ে ওরা জ্যাম করছে, ভোট দিতে যেতে দিচ্ছে না। এত ভয় কেন? এত উন্নয়ন যদি করে থাকে তাহলে এত ভয় কেন?
আপনি কি অভিযোগ জানিয়েছেন নির্বাচন নির্বাচন কমিশন?
হ্যাঁ, অভিযোগ জানানো হয়েছে।
সব
আপনি কি
হ্যাঁ, আমাদের
জায়গায় কি টিম পৌঁছেছে?
যাবেন সেখানে যেখানে যেখানে অভিযোগ পৌঁছেছে বা আপনার কাছে এসেছে?
আমি দেখছি ওখানে কি পরিস্থিতি। যদি ওখানকার পরিস্থিতি শান্ত হয় তাহলে আমি তো কাটোয়ার দায়িত্বে আছি, আমি পরিস্থিতি শান্ত না হলেও ওখানে আমি ঢুকবো।
অবজারভারদের কারোর সঙ্গে কথা বা পত্রিকা টিম পাঠানো,
হ্যাঁ, আমি অবজারভারদের সঙ্গে কথা বলেছি, যিনি হেড তার সঙ্গেও কথা বলেছি, আর এই এলাকা যিনি দেখছেন তার সঙ্গেও কথা বলেছি।
এখন সব ঠিকঠাক হয়েছে? অনেক জায়গায় তো আপনার এজেন্টদের বসতে দিচ্ছে না, তারা বসতে পেরেছে এখন?
বসতে দিচ্ছে না, আমি খবর নিচ্ছি, বসতে দিচ্ছে না এইটুকুই আমি জানি। তারপরে আমি নালিশ করেছি, অভিযোগ জানিয়েছি, পরে আর খবর পাইনি এখনও। আমি খবর পেলে আপনাদের জানাবো। আমার কথা হচ্ছে শান্তিতে ভোট হোক, জনগণ তাদের ভোটটা দিক, ভোট একটা উৎসব হবে, সাংবিধানিক অধিকার জনগণের ভোটাধিকার, যাকে ভালো লাগবে তাকে দেবে, জয় তো একজনেরই হবে আর সব তো পরাজিতই হবে। উন্নয়ন হলে উন্নয়নের ভোট হবে, আর যদি দুর্নীতি হয় দুর্নীতির বিরুদ্ধে ভোট হবে। ওরা কেন এত ভয় পাচ্ছে কেন? এই জন্য আমি গাড়িতে বসে বসে গুনগুন করে গাচ্ছিলাম, মমতা পেয়ে গেছে ভয়, বিজেপির হবে এবার জয়, দুর্নীতির বিরুদ্ধে দেবে জনগণের রায়। এই জন্যই ভয়টা পেয়ে গেছে। দুর্নীতির বিরুদ্ধে ভোট হচ্ছে তো, মানুষ এখন অনেক জাগ্রত, ভোট দিতে দিক দেখুন কি অবস্থা হয়। ওদের হচ্ছে সম্বল তিনটে জিনিস, একদম তিনটে জিনিস ওদের মানে নিজস্ব সম্পত্তি এখন। সেই তিনটে জিনিস হচ্ছে কতগুলো মিথ্যা কথা, মাননীয় মুখ্যমন্ত্রী সহ দলের সবাই মিথ্যা কথা বলেন, এই সিএ এনআরসি করে মানুষকে তাড়িয়ে দেওয়া হবে, সব তাড়িয়ে দেওয়া হবে, মিথ্যা কথা
দমকল যাচ্ছে, কোথাও আগুন লেগেছে কি?
বলছে। হতে পারে কোথাও, আমি আমি কোনো খবর পাইনি।
আগুন লাগানো হয়েছে আপনাদের কথা?
আপনার কাছে
হ্যাঁ, না, আমার কাছে এখনও কোনো ফোন আসেনি। তা একটা হচ্ছে অঢেল মিথ্যা কথা। সবাই দেখেছে যে সন্দেশখালি কি ঘটেছে। মায়েরা আপনাদের সামনে এসে তাদের voter card, Aadhaar card, ration card নিয়ে তারা বলছে আমরা এখানকারই বাসিন্দা, আমাদের উপর অত্যাচার হয়েছে। সেইটাকে মিথ্যা করে ফেক ভিডিও তৈরি করে ওটাকে মিথ্যায় পরিণত করতে চাইছে। এই মিথ্যা হচ্ছে ওদের সবচাইতে বড় সম্বল। আর দ্বিতীয় হচ্ছে হারমাদ, আর তৃতীয় হচ্ছে কিছু চটি চাটা পুলিশ। এই তিনটে সরে গেলে এই ভোটেই মমতা ভেনিস, এই ভোটেই ভেনিস হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না, থাকবে না একদম। এই তিনটাকে সরিয়ে নেন।
আপনি এখন এখন কোন দিকে যাচ্ছেন?
আমি এখন কাটোয়ার দিকে যাচ্ছি, একটু টিফিন করে নেব।
একটু হ্যাঁ, খাওয়া দাওয়া করে নেবেন।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.